হ্যালো ফ্রেন্ডস, আমি দেবশ্রী, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের হাতার একটা খুব সুন্দর ডিজাইন দেখাবো। তার জন্য আমি প্রথমে হাতা কাটিং করে নিয়েছি, তারপরে এইভাবে মাঝ বরাবর ভাঁজ করে হাতাটা দেখো 1 ইঞ্চি চওড়া এবং 3 ইঞ্চি লম্বা, এইভাবে আমি দাগ দিয়ে নেব। তো এরপর আমি এইভাবে একটা শেপ করে নেব। তো এটা তোমরা চোখের শেপও বলতে পারো। তো এইভাবে ভালোভাবে শেপ করে নিয়েছি। এরপর কাঁচি দিয়ে দাগ বরাবর কেটে নিচ্ছি। কাঁচি দিয়ে দাগ বরাবর কেটে নিয়েছি। এরপর দ্বিতীয় হাতাতেও আমি একই রকমভাবে কাটিং করে নেব। এরপর হাতাতে অস্ত্র লাগাবো। প্রথমে অস্ত্রটা রেখেছি, এরপর মেন কাপড়ের সোজা দিক রেখেছি এবং মেন কাপড়ের উল্টো দিকটা আমি ওপরের দিকে রেখেছি। এইভাবে রেখে ভালোভাবে ধরে দুই সুত দুই সুত গ্যাপ দিয়ে এইভাবে ভালোভাবে ধরে আমি মেশিন সেলাই দিয়ে নেব। তো আমার মেশিন সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর এইভাবে ভাঁজ করে আমি অস্ত্রটা কেটে নিচ্ছি। তো অস্ত্রটা কেটে নিলাম। এরপর দেখো এই যে সেলাইয়ের মাঝে যে এক্সট্রা অস্ত্র অংশটা আছে এটাও আমি ভালোভাবে কেটে বাদ দিয়ে দেব। আমার কাটা হয়ে গেছে। এরপর দেখো যে দুই সুত দুই সুত গ্যাপ দিয়ে সেলাই করেছিলাম ওইখানে ছোট ছোট করে কেটে নেব। খেয়াল রাখবে শুধু সুতো যেন না কেটে যায়। তোমার কাটা হয়ে গেছে। এরপর মেন কাপড়টা এইভাবে ভিতর দিক দিয়ে ঢুকিয়ে এইভাবে করে নেব। তো নখের সাহায্যে ভালোভাবে প্রেস করে করে শেপটা ভালোভাবে করে নেবে। এরপর দেখো এই একদম ধার বরাবর আমি মেশিন সেলাই দিয়ে নেব, যাতে শেপটা একদম পারফেক্টভাবে হয়ে যায়। তো একদম কিন্তু এই সেলাইটা তোমরা ধার বরাবর দেবে। দেখো আমি সেলাইটা দিয়ে নিয়েছি।
এরপর চার ধারটা সেলাই দিয়ে নেব। এইভাবে হাতার সাথে অস্ত্রটা সেট করে নেব। এরপর এক্সট্রা কাপড়টা এইভাবে কেটে বাদ দিয়ে দেব। এরপর দেখো হাতার এইভাবে মুড়িয়ে নেব। আমার দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো দুটোতেই আমি একই রকমভাবে অস্ত্র সেট করে নিয়েছি। এরপর মাঝে দেওয়ার জন্য আমি একটা বো করে নেব, সেই জন্য 4.5 ইঞ্চি করে চওড়া কাপড় নিয়েছি। একটার উপর একটা রেখে আমি এইভাবে মেশিন সেলাই দিয়ে নেব। তিন ধারেই দেব, শুধু একটুখানি অংশ ফাঁকা রেখে দেবো কাপড়টা উল্টানোর জন্য। দেখো একটুখানি অংশ ফাঁকা রেখেছি, তো ওখান দিয়ে আমি বার করে নেব এবং কোনাগুলো এইভাবে ভালো করে বার করে নেব। এরপর যে অংশটা ফাঁকা রেখেছিলাম সেটা মেশিন সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে মুড়িয়ে সুতো দিয়ে সে বেঁধে নেব। দেখো আমার বো শেপ রেডি হয়ে গেছে। তো আমি একই রকমভাবে দুটোই করে নিয়েছি। এরপর এই বোতে লাগাবার জন্য আমি শো বোতাম করে নেব। একটা দেখো আমি করে নিয়েছি, বা দ্বিতীয়টাও করে নিচ্ছি। তো তোমরা এই শো বোতাম কীভাবে করতে হয় সেটা আমার চ্যানেলে আপলোড আগে থেকেই করা আছে, দেখে নিতে পারো। এরপর বইয়ের মাঝে শো বোতামকে এইভাবে লাগিয়ে ছুঁচ সুতোর সাহায্যে সেলাই দিয়ে নেব। তো দেখো আমার দুটোতেই শো বোতাম লাগানো হয়ে গেছে। এবার আমরা হাতাতে এটা সেট করব। দেখো এই হাতায় যে ডিজাইনটা করেছি ওর মাঝখানে এইভাবে বোটা ঢুকিয়ে দেব। দেখতে পাচ্ছ শো বোতামটা পুরো ওই ডিজাইনটার যেন মাঝে থাকে, এইভাবে রাখবে, রেখে এইভাবে ধার বরাবর মেশিন সেলাই দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এইভাবে মেশিন সেলাই দিয়ে নেবে তোমরাও।
তো আমি দুটো হাতায় এইভাবে করে নিয়েছি, করে দেখো আমি একদম জামায় লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো প্লিজ তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। আর দেখো এই জামাটার আমি পিঠের ডিজাইন এটা রেখেছি। তো তোমাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে, আমার চ্যানেলে অলরেডি এই ভিডিওটা আপলোড করা আছে, তো তোমরা সেখানে এটা কিন্তু দেখতে পারো। ওকে, ধন্যবাদ, টাটা, বাই।